বন্ধুরা, আজকে একটা ভালো ভিডিও নিয়ে আবার আসলাম, কেন সামনে গরম, অনেক ভাইরা অনেক রকমভাবে প্রশ্ন করছে, আমি তার একটা একটা করে প্রশ্নর আমি উত্তর দিচ্ছি। তো প্রথম আমি আসি, সামনে গরম, এখন সবাই পায়রা আস্তে আস্তে করে ছাড়ছে। তো ছাড়লে দেখবেন দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা উঠছে, একটু রোদ্দুরে রাখছি, এগুলো তো আমরা করি, এটা আপনারা জানেন। তো তারপরে সে পায়রাগুলোকে আমরা প্লেন জল দিয়ে দিই, ইয়া কেউ অন্য অনেক কিছু দেয়, কিন্তু আমি যে পায়রা আমার নিজের পায়রাকে দিই সেই ব্যাপার নিয়ে আমি একটু আলোচনা করবো। তাতে দেখেছি আমার পায়রা নিজে সুস্থ আছে এবং থাকে। তো আমি পায়রা ছাড়া শুরু করে দিয়েছি। তো প্রথমে পায়রাগুলো দেখাই, ওড়ানোর পর এই সবে নেমেছে আর রোদ্দুরে ঘোরাঘুরি করছে, তো উঠে আপনাদেরকে দেখিয়ে নিই, তারপরে আমি কি করব না করবো আপনাদের সঙ্গে নিশ্চয়ই আলোচনা করব আর কথা বলবো। তাহলে কী দাঁড়ালো, এখানে গরমে পায়রা ওড়াতে গেলে অনেক রকমভাবে মানে প্রসেস করতে হয়, নাহলে কিন্তু পায়রা খাওয়া বন্ধ করে দেবে, ইয়া গ্রিন ডায়রিয়া এসে যাবে, ইয়া টালের প্রবলেম এসে যেতে পারে। এইসবগুলো কিন্তু ছোটো পায়রা হয়। তো এই জন্য আপনাকে আগে থেকে অ্যাডভান্স থাকতে হবে, কি জল দিতে হয় না দিতে হয় এগুলো আপনাদের সঙ্গে একটু কথাবার্তা আমি বলবো। তো তো এই পায়রাগুলো উড়ে নেমেছে, দেখুন হাঁপাচ্ছে এখনও, এইসব জাস্ট নামলো, আমি ওড়া দেখালাম না, অন্যদিন দেখাবো। আর এইখানেও কিছু না পায়রা নেমেছে, দেখতে পাচ্ছেন বাচ্চা পায়রা সব, তো এরা উড়ে নেমেছে। আর এইদিকেও পায়রা কিছু নেমেছে অ্যালবেস্টারে, এইসব ওপরে চলে আসলো, এইদিকে আছে। তো ধাড়ি পায়রা ছেড়ে পায়রা নামালাম, কেন ল্যান্ডিংয়ের প্রবলেম যদি হয় তার জন্য এখন থেকে ওইভাবে ট্রেনিং দিচ্ছি আমি। তো প্রসেসগুলো আপনাদের দেখাচ্ছি। আর ওইখানেও দেখুন কিছু পায়রা, দেখুন ওইখানটাও আছে। তো অনেকগুলোই পায়রা উড়িয়েছি, এখানেও কিছু পায়রা ওড়ানো হয়েছে। আর তলায় দেখুন বাচ্চা পায়রাগুলোকে ছেড়ে রেখেছি, তারা খাচ্ছে ফাচ্ছে ঘুরছে একটু। তো বাচ্চা পায়রা। তো ঘটনা হচ্ছে এবারে এদেরকে আমরা কি জল দেবো না দেবো এসব নিয়ে একটু আলোচনা করবো আপনাদের সঙ্গে, কারণ ধাড়ি খাচ্ছে বলে ওরা নিচে একটু নেমে এসছে। এই উড়িয়ে দিলাম, উড়ে দেখুন ওপরে বসলো। এই মহারাজকে উড়িয়ে দেবো, এই উড়ে এই বসলো।
তো এদেরকে এবার কিছুক্ষণের মধ্যে ঢুকিয়ে দেবো, কেন এখনও পায়রা উড়ছে, দুটো পায়রা উড়ছে, তার জন্য এদেরকে ঢোকাতে পারছি না। এই যে মাথায় আছে দেখুন, অনেকটা উপরে আছে, অনেকটা উপরে, এখনও দুটো পায়রা চলছে। তো যাই হোক, তো বন্ধুরা আমার যেটা বলার উদ্দেশ্য সেইটা হচ্ছে কি, যে পায়রাকে আমাদের সব দিক থেকে খেয়াল রাখতে হবে। তো পায়রা আমরা কিভাবে ট্রেনিং দিই, কিভাবে কাজ করি, সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব এবং কথা বলবো। তার আগে আমি চলে আসি, আমি পায়রাকে কি জিনিস দিচ্ছি পায়রা নামার পর। আমি এক এক দিনে এক এক রকম দিই, কারণ আধা ঘন্টা এক ঘন্টা বানানোর পর এক এক রকম দিই। তো আজকে যে জলটা আমি নিজের পায়রাকে দেবো সেটা আপনাদেরকে আমি শেয়ার করি। নেক্সট আবার যে জল দেবো সেটা আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো দেখা যাক আমি কি জল আপনি তৈরি করছি সেটা আপনাদের সঙ্গে একটু ডিসকাস করব। এটা আপনি দেখতে পাচ্ছেন আখের গুড়, এক লিটার জলে আপনারা পঁচিশ তিরিশ গ্রাম নেবেন। এক লিটার জলে পঁচিশ তিরিশ গ্রাম আখের গুড় নেবেন। দেখে নিলেন এটা এক লিটার জলে। আর এক লিটার জলে পেঁয়াজ নেবেন এক পিস। এই পেঁয়াজটা কেটে মিক্সিতে ঘুরিয়ে নেবেন। মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এই রসটা বের করে ওই এক লিটার জলে মিলিয়ে দিন। আর এইটে এই তিরিশ গ্রামের মতন আপনি গুড় দিয়ে দেবেন, আখের গুড় জলের মধ্যে মিলাবেন। মিলিয়ে এই জলটাকে পায়রাকে দিতে হবে। কিভাবে দিতে হবে এটা আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। আপনারা এই যে থালাটা দেখতে পাচ্ছেন, পুরো ফ্ল্যাট থালা, এই ফ্ল্যাট থালা নিয়ে নেবেন বা ফ্ল্যাট বাটি নিয়ে নেবেন। এর মধ্যে আপনারা একদম যখন জলটা বানানো হয়ে গেলে জলটা এরকম অল্প করে দেবেন, চুঁয়ে চুঁয়ে খাবে। চুঁয়ে চুঁয়ে বলতে পায়রাগুলো রোদ্দুর থেকে নামিয়ে মিনিমাম তিরিশ মিনিট মতন, তিরিশ পঁয়ত্রিশ মিনিট আগে ঠান্ডাতে রাখবেন। ঠান্ডাতে রাখার পরে তারপরে ফ্ল্যাট থালাতে জল দেবেন, চুঁয়ে চুঁয়ে জলটাকে প্রথমে খাবে, চুঁয়ে চুঁয়ে জলটা প্রথমে খাবে। খাওয়া গেলে একটু ঘোরাঘুরি করুক। তার মিনিট কুড়ি পঁচিশ পর আপনারা ওকে পুরো থালা ভরে জল দেবেন, ওই এক লিটার জলটা পুরো দিয়ে দেবেন। দিয়ে ওই জলটাই পায়রা কী করবে, পুরো খাবে। তাহলে আমরা কি করলাম, নে তুই ডান্ডা নে।
देख रहे তোমরা দেখতে পাচ্ছ পায়রাকে আমি সব আস্তে আস্তে নামাচ্ছি, কেন ওরা হয়ে গেছে। এবার এদেরকে ঢোকানোর প্রসেস নিচ্ছি। বাবু ডান্ডার এই পাশ থেকে নে, হ্যাঁ আস্তে আস্তে। তো নতুন বাচ্চা সেটিং হচ্ছে, তাই তার সঙ্গে কয়েকটা পুরনো পায়রাও ছেড়েছি। এই ঠুকছিস কেন? তো আস্তে আস্তে ঢোকাচ্ছি পায়রাকে। কি মারবো? এই পায়রা সব ঢুকছে এক এক করে বাচ্চা, দেখতে পাচ্ছেন সব আস্তে আস্তে ঢুকে যাচ্ছে নেটের ভেতরে কত সুন্দরভাবে। এইগুলো ওইদিকে যাবে। তো আরও কিছু পায়রা উপরে আছে, নামানো হচ্ছে আস্তে আস্তে। দেখুন খুলবো? হুম, ঢুকছে দেখলেন। আর কিছু পায়রা এই খাঁচায় ঢোকে, ট্রেনিং ওইভাবে করানো হয়েছে, দুদিক দিয়ে আমরা ঢোকাই পায়রা। তো সবের বাচ্চা পায়রা সেটিং হচ্ছে বলে হ্যাঁ এই ঢুকে গেল। দেখুন পায়রা কত সুন্দর নিচে একা একা নেমে যাচ্ছে। দেখুন একা একা সব নামছে পায়রা, হুম সব নিচে নেমে যাচ্ছে ওপর থেকে।
তিন।
তো আপনাদেরকে যে ব্যাপার নিয়ে আমি আলোচনা করছি সেইটা হলো পায়রাকে যখন উড়ে পায়রা নিচে আসবে, এটা কিন্তু আমি তিরিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট, এক ঘন্টা, হার্ডলি দু ঘন্টা পায়রার জন্য এই জলটা বলা হচ্ছে, ঠিক আছে। তারপরে জল আস্তে আস্তে চেঞ্জ হবে। তো আপনারা কি করছেন, তাহলে পায়রা যখন আসছে উড়ে নামার পর পায়রাকে ঢুকিয়ে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট প্রথমে ছাওয়াতে রাখবেন। তারপর একটা ফ্ল্যাট থালার মধ্যে ওই যে জলটা বানালাম সেই জলটা দিয়ে দেবেন। প্রথমে চুঁয়ে চুঁয়ে অল্প অল্প করে খাবে ওরা। খাওয়া হয়ে গেলে তিরিশ মিনিট ওইভাবে ছেড়ে রেখে দেবেন। তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট পর ফের ওই পুরো জলটা দিয়ে দেবেন ওদেরকে খেতে। ওরা ওই পুরো জলটা খাবে, খেয়ে নিয়ে তারপর ওদেরকে লফটের ভেতরে ঢোকাবেন। এইভাবে করুন, পায়রা দেখবেন অনেক ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আমি এতটা গ্যারান্টি দিতে পারি, কিন্তু এতে আমার পায়রা সুস্থ থাকে এবং ভালো থাকে। কারণ কি, পেঁয়াজে লু লাগে না, পেঁয়াজে আপনাদের টোটালি কী আছে, শরীর ঠান্ডা রাখে। আর গুড় হচ্ছে আপনার যখনই পায়রার ওড়ে, কিছু কিছু পায়রা এমন হয়ে যায় দেখবেন একটুখানি প্রেশার ডাউন হয়ে যায় বা একটু নড়বড়ে মনে হয়, তখন কি যে গুড়ের জলটা যখনই ও পাচ্ছে তখন ওটা ব্যালেন্সিং চলে আসে। তার জন্য গুড়ের জলটাকে আমরা ওখানে মাথায় রেখেছি দেওয়ার জন্য, তাই জন্য গুড় আর পেঁয়াজের জলটা দিচ্ছি। এবার এরপরে আরও কিছু কিছু অ্যাড আছে, নিশ্চয়ই আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। আপনারা করে দেখুন, আপনাদের পায়রা সুস্থ এবং ভালো থাকবে, এতটা আমি বলতে পারি। আমার পায়রা আমি নিজে সুস্থ এইভাবে রাখি। তো ভালো থাকবেন, ধন্যবাদ।